গতকাল রাতে সাব্রুমের হরিনা বাজার এলাকার হরিনা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় ও হরিনা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এই দুটি বিদ্যালয় সংঘটিত করে চোরের দল। দুটি স্কুলে চোরের দল হানা দিয়ে স্কুলের গেট এবং আলমিরের ভেঙে নগদ অর্থ নিয়ে যায়। শনিবার সকালে প্রাথমিক বিভাগের শিক্ষকরা স্কুলে এসে দেখে স্কুলের গেইটে এবং রুমগুলোতে তালা ভাঙা। খবর দেওয়া হয় এসএমসি চেয়ারম্যান এবং মনু থানাতে। পুলিশ এসে প্রাথমিক তদন্ত করে যায়। হরিনা উচ্চ বালিকা বিদ্যালয়ের আলমারি থেকে মোট পঁয়ত্রিশ হাজার টাকা এবং হরিনা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে পঞ্চান্ন হাজার টাকা চুরি হয়। চোরের দল দুটি শিক্ষা প্রতিষ্ঠানের কম্পিউটার ও স্কুলে থাকা সিসি ক্যামেরার হার্ড ডিস্ক চুরি করে নিয়ে যায়। তবে এখনও পর্যন্ত এই চুরির ঘটনার সঙ্গে যুক্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি মনুবাজার থানার police. Bureau report, F M twenty four.
দেখি বিদ্যালয়ের আহ, যে তালাগুলো ভগ্ন অবস্থায় এবং রুমগুলো প্রায় আহ, খোলা অবস্থায় আছে। হুম ভিতরে তারপরে আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে আহ, বলেছি। বলার পরে কিছুক্ষণ পরে পুলিশ আহ, মনু থানা থেকে এসছেন। ওনারা ওনারা ইনভেস্টিগেশন করেছেন। আমরা যতটুকু দেখতে পেয়েছি যে আমাদের বিদ্যালয়ের একটা বিদ্যালয়টা একটা সিসিটিভির আওতায় ছিল। এখানে যে রেকর্ড মেশিন যেটাকে বলা হয় হার্ড ডিস্ক বলা হয়, এই হার্ড ডিস্কটা আমরা দেখেছি টিভির যে যে পর্দাটা, যে ক্যামেরা ইয়ের এই সিসি টিভির যে ইয়েতে মনিটরিং, সে মনিটরিং পাশে যে হার্ড ডিস্কটা নেই সেখানে। এবং বিদ্যালয়ের যে আনুষঙ্গিক আমরা একটা হিসাব করে দেখেছি প্রায় তিরিশ হাজার টাকার মতো আমাদের আহ, বিভিন্ন ফান্ডের মাধ্যমিক পরীক্ষার ফিস, বিদ্যালয়ের আহ, সরস্বতী পূজা থেকে আরম্ভ করে আহ, খেলার কিছু টাকা ছিল, বিভিন্ন আনুষঙ্গিক বিভিন্ন আহ, রুমগুলোর মধ্যে কিছু টাকা গচ্ছিত ছিল, সবগুলো লন্ডভন্ড করে ওরা সব নিয়ে গেছে। অতটুকু।